ফেরাউন ডুবে গেছে 1500 বছর পরেও। কতদিন পরে? 1500 বছর ছিল ক্ষমতা নিয়ে, জুলুম নিয়ে, জুলুমবাজ। আর আপনাদের নেত্রী বয়স ছিল মাত্র 45 মিনিট। আপনাদের নেত্রীর সময় কত ছিল? 45 মিনিট। দেখে শিখিয়েন, দল করবেন না, দল সংগঠন পার্টি করিয়েন না, মানুষকে খাটো করতে হবে না। বেঁচে থাকার চারটা সহজ পথ। এক, পাঁচ ওয়াক্ত সালাত, বাস। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াতে অভ্যাস হবেন। চার, আড্ডা পিটবেন না, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। এই যে যেসব লোক আপনারা বসে আছেন, যারা দাঁড়িয়ে আছে, যারা দোকানপাটে বসে আছে, হাজারে 999 জন লোকের স্বভাব খারাপ, নোংরা স্বভাব, অভ্যাস, খাসলত খারাপ। ও দোকানে বসে আড্ডা পিটা, ল্যাংটা মেয়ে নাচে, ল্যাংটা মেয়ে নাচে আর তাকিয়ে থাকে, আর ঘন্টার ঘন্টা বসে থাকে। চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, জানটা সৎ। ল্যাংটা মেয়ে নাচে, আস্কারা মাস্কারা চোখে লাগিয়ে আছে, পতিতালয়ের মেয়ে নাচে, কলিজা ঠান্ডা করে। আর এই যে সব ছেলেদের হাতে বড় বড় মোবাইল আছে, এরা রাত 2টা 3টায় ঘুমায়, একটাই ঘুমায়, ঘুমাই না, সারা রাত মোবাইলে ল্যাংটা মেয়ে নাচছে, জেনা করছে, ঘুমায়, রাত কাটাচ্ছে। এ হলো ইহুদি খ্রিস্টানের কৌশল। আব্দুল্লাহর বক্তব্য শুনেন, ইহুদিরা এগুলো করে না, ওদের ছেলে মেয়ে কম নয়। ওরা এইসব মোবাইলটা, ওরা বলছে যে আমরা মোবাইল বানাই, আমরা ব্যবহার করি না। করোনা কিন্তু ওরা করেনি, চীনেরা ওরা ব্যবহার করেনি। বলছে যে তোরা করার তোরা মর। এহসান ইলাহি জহিরের ছেলে যে আছে কয়েকদিন থেকে, আজকে রাজশাহী গেছে, ইবতেসাম ইলাহি জহির, দেখছি তার কথার সাথে আমার কথা হুবহু মিলেছে। আমি করোনার 5 পয়সা দাম দিইনি। আট বেটা, করোনা দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই আমি। মাস্ক পরে ভাগ্য বাড়াবো না, যা হবে হবে। আজকে আল্লাহ রসুলের হাদিস উল্টে দিতে পারি না। ও বলছে যে যাররা বরাবর নাই না উসকো কিমত নাই দিয়া, ও করোনাকে আমি একবারে বিন্দু পরিমাণ দাম দিনি। যারা করোনা তুলেছে ওরা ব্যবসা করেছে, যারা প্রচার করেছে তারা কি করেছে? ব্যবসা করেছে। ওরা কিন্তু করোনা ইয়ে করেনি, কি রকম ইঞ্জেকশন টিঞ্জেকশন দেয়নি। টাকা তো দিবেই, ওদের তো লক্ষ্য উদ্দেশ্য খারাপ নয়। তোমার এই মোবাইলে ল্যাংটা মেয়ে নাচাচ্ছে কে? ইহুদির পরিকল্পনা, টাকা খ্রিস্টানের, আর আমি মাঠ কর্মী। আমার যুবক ছেলেটা পড়াশোনায় ভালো ছিল, আমার ছেলেটা মোবাইলে ল্যাংটা মেয়ে দেখতে দেখতে ওর ব্রেনই কমে গেছে। যে না মুমতাসের হয়ে গেছে, ও কি পড়বে? আর ওটা তো মানুষের মন, মানুষের মন মানুষের পাপের আদেশ করে। মহিলাও ল্যাংটা মেয়ে দেখতে অভ্যাসী, পুরুষও দেখতে অভ্যাসী। রাত কাটছে, ওই ঘরে ল্যাংটা মেয়ে নাচছে, এই ঘরে নাচছে, ওই ঘরে ছেলে আছে, এ ঘরে মেয়ে আছে, ও ঘরে বাপ আছে, এ ঘরে বউ আছে, সব একরকম চলছে। এগুলো হচ্ছে গরু ছাগল পশু প্রাণী। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর মাজাল, বরং তার চেয়ে খারাপ। বিশাল টিভি চলছে, জামাই আছে, বেটি আছে, বেটা আছে, বউ আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে। এখন বলুন যে এরা মানুষ? যে বসে আছে সেও বলবে না, সেও বলবে আপনার এই যে আমরা যে কখন কখন কুকুর সিরিয়াল হয়ে গেছে বুঝতে পারিনি। বলছে আল্লাহ বলছেন, যে যে লোক বসে আছে ওখানে, যারা ওই যে দোকানে ল্যাংটা মেয়ে আসছে, মাথায় টুপি আছে, ওকে গিয়ে বলেন আপনি যে আপনি কি ভালো মানুষ, কি বলবে দেখেন। তখন চুপ থাকবে না, বলে কি যে করি, এরকম করবে। এটা হলো স্বভাব খারাপ, স্বভাব, অভ্যাস, নোংরামি। স্বভাব খুব ভয়াবহ জিনিস। গিবাত যেমন ভয়াবহ জিনিস, স্বভাব। এক মিনিট, আমি যখন মিশরে ত্রাণ বিতরণ করছিলাম তো অনেকগুলি ফিলিস্তিনি গাঁজা।